350 টাকা না?
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা সাথে যোগাযোগ করেন।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধুমাত্র 350।
শুধুমাত্র 350।
এই দেখেন,
এই যে দেখেন, অনলি 350 টাকা।
শুধুমাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
1400 টাকা থান না?
হ্যাঁ, 1400 টাকা থান।
হুম
আপনার 4 পিস লুঙ্গি এক থান 1400,
হুম সার্ভিস লুঙ্গি এক থান 1400 টাকা থান না?
এক থান। হ্যাঁ, 1400 টাকা থান।
হুম
পরে দেখেন আরেকটা কোয়ালিটি,
হুম
একবারে পুরো 6 হাত লুঙ্গি ভাই।
পুরো 6 হাত না?
হ্যাঁ, মাত্র পাইকারি 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস।
ক টাকা ভাই? 300 টাকা পাইকারি, শুধুমাত্র 300।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 300। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি কাপড়, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব তাঁত, সব কিছু নিজস্ব, মাত্র 300।
এই যে দেখেন, একবার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ব্র্যান্ড। ক টাকা? 300।
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার লাইসেন্স করা কাপড়।
হুম। কিরে ভাই, কি করতেছেন ভাই রিফাত ভাই?
তারপরে এই যে আর একটা কোয়ালিটি আছে, এটা আপনার সাদার ভিতরে চেক।
হ্যাঁ। হুম, চেক না?
হ্যাঁ, সাদার ভিতরে চেক।
হুম।
এই যে দেখেন, এটা আপনার একটা একবারে আনকমন একটা কোয়ালিটি।
ওহ ভাই রে ভাই, একবার আনকমন না
হ্যাঁ, আপনার মুরব্বীদের জন্য।
মুরব্বীদের জন্য নাকি?
হ্যাঁ, মাত্র 350 টাকা পিস পাইকারি।
হ্যাঁ, 350,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দামি কাপড়।
দামি কাপড় না?
হ্যাঁ, এটা আপনার দামি কাপড়,
হ্যাঁ,
এটা আপনার দামি কাপড়, মাত্র 350 টাকা পিস, মাত্র 350, শুধুমাত্র 350।
350 টাকা নাকি? শুধুমাত্র 350। হুম,
আর আমাদের এখানে আমরা মানুষ গ্যারান্টিতে, কাপড়ের গ্যারান্টিতে, আমাদের রঙের গ্যারান্টি, একবার রং পাকা,
রঙের গ্যারান্টি, একবারে রং কস গ্যারান্টি, রং গ্যারান্টি না?
একবার রং কষ পাকা, রং গ্যারান্টি। হ্যাঁ, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, সব ধরনের।
সব ধরনের
আপনি যে গ্যারান্টি চান ওই গ্যারান্টি আপনি দিয়ে দেবেন।
দিয়ে দেবেন নাকি?
মাত্র 350 50।
350।
হ্যাঁ, শুধুমাত্র 350।
হুম।
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা আপনার একবার আনকমন চেক, মাত্র 350, শুধুমাত্র পাইকারি।
ওহ রে ভাই রে ভাই, ক টাকা ভাই? 350 না? হুম, অনলি পাইকারি, তাদের নিজস্ব ব্র্যান্ড। এই যে দেখেন আলী লুঙ্গি। হ্যাঁ, হুম,
দেখেন, মাত্র 350।
350 টাকা না?
এর ভিতরে আপনার হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার।
অনেক হাজারো কালার আছে নাকি?
আপনি কালার গুনে কুল পেতেন না, না।
গুনে শেষ করা যাবে না।
এই যে দেখেন, শুধুমাত্র 350 50, একবার 6 হাত লুঙ্গি মাত্র 350।
শুধুমাত্র কত? 300। হুম
জুড়ির ভিতরে অনেক কোয়ালিটি, এটা হচ্ছে আপনার জুড়ি মালের ভিতরে একবার সবচেয়ে দামি, একবার সবচেয়ে দামিটা।
হুম, দামিটা না? ঝুড়ির ভিতরে
আপনি এই কোয়ালিটি আপনি সারা বাজারে আপনি পাইবেন না, না না না, আপনি পাইবেন আপনি কম রেঞ্জের।
সারা বাজারে খুঁজে পাওয়া যাবে না
এই যে এগুলা রেট কম, এটা হচ্ছে 290 টাকা পিস।
কমগুলা। হুম হুম,
এটা আপনাকে দেখাবো না, যারা মাল নিতে চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
আইয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আমি আপনাকে ভিডিওর ভিতরে সবচেয়ে সবচেয়ে ভালো কোয়ালিটি দেখার চেষ্টা করবো, ঠিক আছে?
মালটাই দেখালাম। এই যে দেখেন ঝুড়ির ভিতরে। হ্যাঁ, হুম, মাত্র কত ভাই?
এটা আপনার পুরো 6 হাত লুঙ্গি, মাত্র 320 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 1280 টাকা থান, 4 পিস লুঙ্গি এক থান, 1280 টাকা থান, 320 টাকা পিস।
320 টাকা, শুধুমাত্র 320 টাকা। 320 টাকা না?
হ্যাঁ, 320 টাকা পিস। সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান।
তিন থান নিতে হবে,
হ্যাঁ, পাইকারি তো সর্বনিম্ন 3 থান নিতে 12 পিস।
12 পিস।
এই যে দেখেন,
এই যে দেখেন শুধুমাত্র 320 টাকা।
শুধুমাত্র 320 টাকা পিস। হ্যাঁ, 320 টাকা পিস, 1280 টাকা থান। হ্যাঁ, আর এই কোয়ালিটির ভিতরে আপনার সব আনকমন চেক।
1280 টাকা থান। একবার আনকমন,
হ্যাঁ, এগুলো আপনার কম দামি জায়গায় পাইবেন না, আপনার দামি দামি।
দামিতে পাবেন, কিন্তু এরকম দামিতে পাবেন না।
হ্যাঁ, না
এরকম তারা বাইরে কি দামিটা মানে কপি করেন নাকি? হ্যাঁ,
ভাই, আমরা করে কপি করি না, আমাদেরকে সবাই কপি করে।
আচ্ছা আচ্ছা, পরে কি ভাই?
এটা পরে ভাই আপনার লুঙ্গির খিদা লাগছে ভাই, ঠিক আছে, লুঙ্গি আমি থাকতাম না, আমরা তো নিয়ে যাও, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না? 320 টাকা।
মাত্র 320 টাকা, 1280 টাকা থান। এই যে দেখেন,
তারপরে
দেখবেন সত্যি আমার কাছে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে না?
হ্যাঁ, ভালো লাগবে।
শুধুমাত্র কত?
শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, 1200 টাকা থান,
300 টাকা পিস, 1200 টাকা থান,
1200 টাকা থান, 4 পিস লুঙ্গি এক থান।
4 পিসে এক থান।
হ্যাঁ, 4 পিস লুঙ্গি এক থান, পুরো 6 হাত লুঙ্গি। আপনি যতই দেখবেন ততই আপনার কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
প্রেমে পড়ে যাবো কাপড়ের।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের স্টিকার আলী লুঙ্গি দেখেন, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড, মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র 300 টাকা, 1200 টাকা থান, 4 পিস লুঙ্গি এক থান, শুধুমাত্র 300।
মাত্র কত? এই যে নিজস্ব ব্র্যান্ড তাদের। হ্যাঁ, 300 টাকা, 1200 টাকা থান না? 300। হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা পিস। এই যে দেখেন আরেকটা কালার,
ও বাইরে ভাই, এটা কি ভাই কলজা নাকি ভাই?
এই যে একবারে আপডেট ডিজাইন, আপডেট কোয়ালিটি, একবারে পুরো 6 হাত লুঙ্গি, মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র 300।
হ্যাঁ হ্যাঁ না, শুধুমাত্র 300।
যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে মাত্র 300,
তারা দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। শুধু
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রুহিতপুরি, আপনার রুহিতপুরি প্লে কার্ড, এটা একবারে অরিজিনালটা, একবারে আমাদের নিজস্ব তাঁতের।
ও রুহিতপুরি না? হ্যাঁ অরিজিনালটা নাকি? নিজস্ব তাঁতের।
হ্যাঁ, একবার অরিজিনালটা।
ও রে ভাই রে ভাই, এটা কি ভাই ভাই,
আপনারা বারবার আপনারা রুহিতপুরি কিনে আপনারা প্রতারিত হচ্ছে না, আর কেউ প্রতারিত হবেন না।
তাই না?
এর সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি আপনার আলী লুঙ্গি রুহিতপুরি, এটা আমাদের নিজস্ব তাঁতের।
হ্যাঁ কত কত ভাই কত?
আপনার পাইকারি মাত্র 850 টাকা, অরিজিনাল রুহিতপুরি, একবার অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না কিন্তু।
850 অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই।
এই যে একবারে দেখে নেবেন, ও একবার অরিজিনাল রুহিতপুরি, পার পিস মাত্র 850 টাকা, মাত্র 850।
পার পিস কত? 850। ও ওরে ভাই রে ভাই, কলিজাটা ঠান্ডা।
আপনারা রুহিতপুরি কিনে আর কেউ প্রতারিত হবেন না, আপনারা ডাইরেক্ট সরাসরি আলী লুঙ্গিতে চলে আসবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আলী লুঙ্গির একবারে নতুন একটা কোয়ালিটি,
হ্যাঁ, এই যে দেখেন 850 টাকা। এই যে দেখেন ভরপুর কালেকশন আছে।
মাত্র 850 টাকা, একবার অরিজিনাল রুহিতপুরি,
শুধুমাত্র 850 টাকা।
মাত্র 850, একবার আওলা।
ও একবারে
দেখেন আপনার প্রত্যেকটা কালার আপনার আনকমন কালার।
আনকমন নাকি?
হ্যাঁ, এই যে মাত্র 850 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি 850।
850।
একবার অরিজিনাল রুহিতপুরি। আপনারা রুহিতপুরি কিনে কেউ প্রতারিত হবেন না, আপনারা সঠিক জায়গায় আসবেন তো সঠিক মাল পাইবেন।
অরিজিনাল রোহিতপুরি না? সঠিক মাল পাইবেন।
হ্যাঁ, সরাসরি গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড আলী লুঙ্গিতে।
সরাসরি কোথায় আসবে? আলী লুঙ্গি আসলে রোহিতপুরি
একবার অরিজিনালটা আপনার রুহিতপুরি করলে চলবে, আলী লুঙ্গি রুহিতপুরি দেন।
পাইয়ে যাবেন।
হ্যাঁ, একবার অরিজিনালটা মাত্র মাত্র 850 টাকা পিস পাইকারি, 90 টাকা 1100।
কত টাকা? কিরে ভাই, কি ভাই এটা কি ভাই?
এটা আপনার বাটিকের ভিতরে একটা আনকমন একটা কালার, একবার আনকমন, মাত্র 190 টাকা, 190, 1160 টাকা থান, 960 টাকা থান।
একবার আনকমন। 190, 960 টাকা থান।
হ্যাঁ, 960 টাকা থান।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে শুধু যোগাযোগ করবেন। রিফাত ভাই দ্রুত যায় দিয়ে দেবেন নাকি ভাই?
জি ভাই, মাত্র 320 টাকা পিস।
কি ভাই 320 টাকা না?
হ্যাঁ, আনকমন, একবারে আনকমন।
একবার আনকমন। হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই এটা কি করতেছেন আবার,
পরে এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে,
তাই না? উফ, একবারে রুডির মতো না,
এটা আপনার হচ্ছে আপনার 2600 টাকা থানের কালার।
তাই না?
হ্যাঁ, এটা আপনার একটা দামি চেক, এটা আমরা কপি করছি, আমাদের এই কয়টা এই কোয়ালিটি আমাদের খুব চলতেছে, সেজন্য এটা আমরা কপি করছি।
হুম হুম
মাত্র 320 টাকা পিস।
320 টাকা না?
হ্যাঁ, মাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
শুধুমাত্র 320।
শুধুমাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
উফ ওরে, একবারে পাকা না?
আপনার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, একবারে পাকা রং। এই যে দেখেন, আপনি যত দেখবে খালি আপনার দেখতেই মন চাইবে।
পাকা রং,
এই যে হ্যাঁ, খালি দেখতেই মন চাইবে।
দেখতে ইচ্ছে করবে। শুধুমাত্র কত?
মাত্র 320, শুধুমাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
320 টাকা না? 1280 টাকা ধান না?
হ্যাঁ, 4 পিস লুঙ্গি এক থান, 1280 টাকা থান। এই যে 20।
শুধুমাত্র 320 টাকা।
এটা আপনার পাইরে বর্ডার আছে, আনকমন একটা ডিজাইন, পাইরে আপনার কালারিং বর্ডার আছে, আপনার
হ্যাঁ হ্যাঁ হুম,
ময়লা হবে না, না, এটা আনকমন একটা পাইর।
ময়লা হবে না। আচ্ছা তারপরে
তারপরে এই যে আরেকটা, মাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান, শুধুমাত্র 320 টাকা।
320 টাকা না? শুধুমাত্র 320 টাকা, 1280 টাকা থান।
হ্যাঁ, ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের।
হ্যাঁ, বাচ্চা লুঙ্গি আইটেম সব ধরনের কোয়ালিটি আছে। পরে আপনার যে লিলেন কালো, পরে সুতি কালো, সুতি কালার, আপনার সব ধরনের কোয়ালিটি আছে, দামি কম দামি।
হুম হুম দামি কম দামি সবই আছে।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি এখানে আছে।
কত করে কোনটা কত?
এটা আপনার যারা নিতে চান আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন তাহলে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 12-13টা কোয়ালিটি, ঠিক আছে, আপনার সবগুলো রেট বলা সম্ভব না। আর আপনার বাজারে থেকে আমাদের এখানে রেট কম।
কম আছে,
থানে আপনার যে যে পুরো বাজার চ্যালেঞ্জ, পুরো বাজার।
পুরো বাজার চ্যালেঞ্জ রেট পাইবেন।
হ্যাঁ, আপনার থানায় এই কোয়ালিটির ভিতরে বাজারের থেকে আমাদের এখানে থানায় 40 টাকা 50 টাকা থানে কম।
আচ্ছা,
আপনার বাটিকের ভিতরে, হ্যাঁ, বাটিকের ভিতরে সবচেয়ে ভালোটা, একবারে বেস্ট যে কোয়ালিটিটা, এটা আপনার একবার বড় সাইজ।
বাটিকে না? একবারে বেশ। বড় সাইজ
হ্যাঁ, আপনার মাত্র 190 টাকা পিস।
190 টাকা না?
হ্যাঁ, একবার রং পাকা, একবার রং পাকা থাকবে, রং উঠবে না।
রং পাকা।
এই যে দেখ,
পাকা রং
মাত্র 300, সরি আপনার 190 টাকা পিস।
190 টাকা না?
হ্যাঁ, 190 টাকা পিস, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না।
গ্যারান্টি নাকি? বাটিক তো
এটা বাটিকের ভিতরে একবার ভালোটা।
ভালোটা না?
হ্যাঁ, মাত্র 190 টাকা পিস, 760 টাকা থান,
দারুণ। 190 টাকা, 700 টাকা, 760 টাকা থান।
760 টাকা থান।
হুম,
এগুলোর ভিতরে আপনার অনেক কোয়ালিটি আছে, আপনি হ্যাঁ আপনার অনেক কোয়ালিটি, আপনি দেখে আপনি শেষ করতে পারবেন না, অনেক ডিজাইন।
কোয়ালিটি ভরপুর। আসবেন, দেখবেন, খালি নেবেন, অথবা ভিডিও কল দিয়ে দেখে চেক করে তারপরে নেবেন। যে কোনো সময় কল দেবেন, শুধু আমি যখন ভিডিও করুন তখন দেবেন না।
এই যে আপনার মাত্র 190 টাকা পিস। এগুলোর ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে, কমের কোয়ালিটি আমরা বিক্রি করি না, আমাদের এখানে ভালোটাই চলে।
হুম হুম, শুধু 190 টাকা।
190 টাকা পিস।
দারুণ।
এই যে দেখেন কালো লুঙ্গি, এটা হচ্ছে আপনার 5 হাতে দামি, আপনার এটা 5 হাতে একবারে দামি, একবারে দামি, মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস।
হুম হুম হুম, 200 টাকা না?
এর মধ্যে কালারিং সাদা সব আছে, যে হ্যাঁ কালা সাদা রঙিন সব আছে, সব আছে।
সবই আছে, সব আছে।
আবার এটার মধ্যে কম দামিও আছে, কম দামি যেগুলো, এই যেগুলো আপনার কম দামি, এটা পড়বে আপনার এই 640 টাকা থান।
হুম, কম দামে না? হুম,
এই কালা সাদা রঙিন সব আছে, যারা নিতে চান আমাদের যোগাযোগ করেন।
সব আছে।
একবার সবচেয়ে দামি, সবচেয়ে দামিটা আপনার কালারিং চেকের ভিতরে আপনার মাত্র 280 টাকা পিস।
দামিটা না? হুম, 280 টাকা,
হ্যাঁ 280 টাকা পিস, 1120 টাকা থান,
1120 টাকা থান,
1120 টাকা থান। আপনি 4 পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র 1120 টাকা পাইকারি।
তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান নিতে হবে 12 পিস, সর্বনিম্ন 3 থান নিতে হবে 12 পিস।
তিন চার নিতে হবে,
12 পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না।
তাই না?
সর্বনিম্ন 3 থান, এখানে শুধু পাইকারি বিক্রি হয়, এখানে খুচরা বিক্রি হয় না।
এগুলো কত করে ভাই?
মাত্র 280 টাকা পিস, মাত্র 280 টাকা।
280 টাকা না?
আরেকবার রং পাকা, একবারে পাকা রং, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব সব কিছু।
পাকা রং, নিজস্ব ব্র্যান্ড, সব নিজস্ব,
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি যে 6 হাত লুঙ্গি, একবারে পুরো 6 হাত, পাকা 6 হাত।
6 হাত, পাকা 6 হাত। হুম, তারপরে
এটার ভিতরে আপনার হাজার হাজার কালার, হাজার হাজার কালার, হ্যাঁ হাজার হাজার কালার, মাত্র 280 টাকা পিস।
হাজার হাজার কালার, হাজার হাজার রং আছে নাকি? হুম,
এই যে দেখেন, এটা আরেকটা কালার,
280 টাকা।
মাত্র 280 টাকা,
ওহ দারুণ রে ভাই, শুধুমাত্র 280 টাকা নিতে পারবেন।
মাত্র 280 টাকা পিস। এই যে এটার ভিতর দেখেন অনেক কালার, অজস্র কালার,
হুম, কালার ভরপুর,
একবার ভরপুর কালার, মাত্র 280 টাকা পিস।
শুধুমাত্র 280। যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, পাঠাই দেবে না?
এই যে
280 টাকা না?
মাত্র 280 টাকা।
ওহ,
আর হ্যাঁ কুচি বাস, এই যে বক্স, হয় যে এগুলো বক্সের মাল, হয় এই যেগুলো বক্স, এগুলোর ভিতরে আপনার এটা হচ্ছে আপনার এই সপ্তাহ টাকার নতুন একটা কোয়ালিটি কুচি বাস, আলী লুঙ্গির আতিক।
একবারে নতুন বক্সের মাল না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, কুচি বাস আতিক।
হ্যাঁ এই যে দেখেন,
ওহ ওরে ভাই রে ভাই, সেই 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 মাল না?
এই যে হ্যাঁ এই দেখেন, এটা আপনার মার্শালাইজ, হ্যাঁ, মার্শালাইজ।
হ্যাঁ, মার্শালাইজ। কয় টাকা ভাই?
এটা হচ্ছে আপনার পাইকারি 1880 টাকা থান, 1880 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
1880 টাকা থান। হুম
যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য।
হ্যাঁ জি,
দেখেন নতুন একটা ডিজাইন দেখেন, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে কুচি বাসের ভিতরে নতুন একটা কোয়ালিটি, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন না? ক টাকা ভাই?
1880 টাকা থান, 4 পিস লুঙ্গি 1880 টাকা, শুধুমাত্র পাইকারি।
1880 টাকা থান। হুম
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
পার পিস কত পড়ে?
পার পিস পরে আপনার 470 টাকা।
470 পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন, এই যে কালারটা একবার দেখেন, একবারে আনকমন একটা ডিজাইন, আনকমন একটা কালার।
ওহ, 470 টাকা, দারুণ একটা লুঙ্গি। হ্যাঁ, কুচি বাস না?
এটাকে বলে আমরা কুচি বাস। হ্যাঁ, কুচি বাসের বক্স।
বক্স,
সর্বনিম্ন আপনাকে এক বক্স নিতে হবে, এক বক্স, এক বক্সে থাকে 12 পিস, 3 থান।
এক বক্স তিন থান।
হ্যাঁ, 3 থান।
হুম
এই যে দেখেন আপনার প্রত্যেকটা একটা আনকমন ডিজাইন। আপনার পায়ের নিচে বর্ডার আছে, কালারিং বর্ডার।
একবার আনকমন। হ্যাঁ,
এই যে
দারুণ দারুণ। ক টাকা ভাই?
মাত্র 1880 টাকা থান, 470 টাকা পিস পাইকারি।
1880 টাকা থান, 470 টাকা পিস।
হ্যাঁ, এই কোয়ালিটিটা আপনার বিভিন্ন কোম্পানির আপনার 2000-2200 টাকা বিক্রি করে।
হুম
এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়, সেজন্য আমরা কম রেটে আপনার মাল দিতে পারছি।
দিতে পারেন।
আর এটা আমাদের অনেক রানিং কোয়ালিটি, অনেক রানিং, প্রচুর রানিং।
হুম অনেক, তাই না?
হ্যাঁ, যারা কুচি বাস নিতে চান তারা আমাদের যোগাযোগ করেন। এই যে আপনার প্রত্যেকটা আমরা আনকমন কালার, আনকমন ডিজাইন।
হুম
এই যে এই কালারটা আপনার ফার্স্ট কালার দেখেন।
First colour.
হ্যাঁ, এই দেখেন, এই যে
উফ,
দেখেন, আপনার দেখলে খালি দেখতে মন চাইবে।
দেখতে ইচ্ছে করে না?
এই যে দেখছেন কালারগুলো দেখছেন, আপনার 4টা বর্ডার, 5টা বর্ডার, একটা 2 3 4 5, আপনার 5টা কালার।
ওরে বাইরে। হ্যাঁ, ক টাকা? ক টাকা ভাই?
মাত্র 1880 টাকা থান, 470 টাকা পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি।
470 টাকা পার পিস। হুম
এই যে এই আরেকটা কালার আছে দেখেন, আমরা হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার।
হুম তাই না?
এই দেখেন কালারগুলো দেখছেন আপনি?
হুম
এই যে আপনার 5টা বর্ডার, 1 2 3 4 5, 5টা বর্ডারের মাল আমরা সকাল সন্ধ্যা।
হুম সকাল সন্ধ্যা। ক টাকা
হ্যাঁ, সকাল সন্ধ্যা মাত্র 1880 টাকা থান,
পার পিস?
পার পিস 470 টাকা পাইকারি।
400।
এটা আপনার পাইরে বর্ডার আছে, এই যে উপরে বর্ডার আছে, নিচে বর্ডার আছে।
হুম তাই না?
হ্যাঁ, এই যে 1880 টাকা থান।
ক টাকা? হুম
সর্বনিম্ন নিতে হবে আপনাকে এক বক্স
470 টাকা পার পিস।
পার পিস। আপনার এক বক্স নিতে হবে, একটা বক্সে থাকে আপনার 12 পিস কাপড়, 3 থান।
হুম হুম বক্স নিতে হবে এক বক্স।
এই যে এরকম বক্স থাকবে, যে বক্স, হ্যাঁ, এরকম এরকম পুরো এক বক্স নিতে হবে, শুধু পাইকারি।
হুম পাইকারি না?
হ্যাঁ, এই যে এটা আছে আপনার আরেকটা ডিজাইন।
হুম আরেকটা ডিজাইন না?
হ্যাঁ, এই যে এটা আরো আনকমন একটা কালার। এই যে, হ্যাঁ, এই দেখেন
একবার আনকমন। হ্যাঁ, এই যে দেখেন কত? 470 টাকা।
470 টাকা, 1880 টাকা থান।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটার ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে, যারা নিতে চান আমাদের যোগাযোগ করবেন।
হুম
এটার ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে।
আচ্ছা, ভালো থাকবেন।
আমরা এই কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে আমার সবচেয়ে দামি।
এই কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে সবচেয়ে দামি কোয়ালিটি। দেখেন এই যে একটা এক কালারের ভিতরে একটা নতুন মাল আছে, এটা হচ্ছে এক কালার, আপনার মাত্র 260 টাকা পিস, মাত্র 260 টাকা পিস।
হুম হুম 260 টাকা,
একটা 6 হাত লুঙ্গি আপনি পাচ্ছেন মাত্র 260 টাকা, মাত্র 260।
260। হুম
একটা 6 হাত লুঙ্গি আপনি পাচ্ছেন মাত্র 260 টাকা, 1040 টাকা থান,
হুম শুধুমাত্র 260।
শুধুমাত্র 260, 1040 টাকা থান। এটার ভিতরে আপনার 5টা কালার হবে,
হুম শুধুমাত্র 260 টাকা না,
মাত্র 260 টাকা পিস, 1040 টাকা থান, মাত্র 260।
1040 টাকা থান, 260।